ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আজ গোমতী জেলার কাকড়াবন সরকারি ডিগ্রি কলেজ মাঠে ভার্চুয়ালি কাকড়াবন সরকারি ডিগ্রি কলেজ এবং District Institute of Education and Training, ডায়েটের 50 শয্যা বিশিষ্ট গার্লস হোস্টেলের উদ্বোধন করেন। এই উদ্যোগ রাজ্যের দূরবর্তী এলাকায় গুণগত শিক্ষা প্রদানের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অতীতের শিক্ষাক্ষেত্রের অবস্থা তুলে ধরেন। তিনি বলেন, কমিউনিস্ট শাসনকালে শিক্ষার নামে প্রহসন চলত। নকশালপন্থীদের কারণে স্কুল কলেজে নৈরাজ্য, বোমা হামলা ও অনিশ্চয়তা ছিল সাধারণ ঘটনা। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে মাওবাদী নির্মূলের প্রচেষ্টা চলছে বলে জানান তিনি।
শিক্ষার নামে প্রহসন, যারা কমিউনিস্টদের আদর্শে দীক্ষিত হয়ে তৎকালীন সময়ে নকশালি নাম দিয়ে সমস্ত স্কুল কলেজে কখন যে স্কুলের মধ্যে বোমা পড়বে আর কখন যে সেখানে মানুষ এবং স্টুডেন্টস এবং টিচার আহত হবেন এবং মৃত্যুমুখে পতিত হবেন, কেউ জানতো না, এমন একটা অবস্থা ছিল সেখানে। সংগঠনের বিভিন্ন নাম দিয়ে বিদেশি যে চিন্তা ভাবনা সেগুলোকে এখানে প্রতিষ্ঠিত করার চেষ্টায় সমস্ত স্কুল কলেজে একটা অরাজকতার একটা অবস্থা করেছিল। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রীজির চেষ্টায় আজকে আমরা দেখছি এই মাওবাদীদের কিভাবে খতম করতে হয়, সেই চেষ্টা কিন্তু উনি করছেন।
সাহা সরকারের সাফল্যের কথা উল্লেখ করে বলেন, আমরা প্রায় 20,000 চাকরি প্রদান করেছি, কোনো চ্যালেঞ্জ ছাড়াই। অতীতে 10,323 পদ নিয়ে যে অব্যবস্থা ছিল, তা এখন নেই। ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে জিএসডিপি ও মাথাপিছু আয়ে দ্বিতীয় স্থানে রয়েছে এবং নীতি আয়োগের তরফে ফ্রন্ট রানার রাজ্য হিসাবে স্বীকৃত।
চাকরির নামে প্রহসন হয়েছে। 10,323-এর কথা আমরা সবাই জানি, কি অবস্থা করেছিল। আমাদের এখন পর্যন্ত আমাদের এই সরকার আসার পর আমরা 20,000 মতো চাকরি দিয়েছে, কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি। আজকে ত্রিপুরা ঠিকভাবে চলছে বলে সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আমরা যে জিএসডিপির ক্ষেত্রে আমরা সেকেন্ড হাইয়েস্ট আমরা ত্রিপুরা আজকে। আজকে যদি আমাদের যে পার ক্যাপিটা ইনকামের কথা বলা হয়, সারা ভারতবর্ষের, সারা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা সেকেন্ড হাইয়েস্ট আমরা রয়েছি। আমাদের ত্রিপুরা এখন নীতি আয়োগের মাধ্যমে আমাদেরকে কি ঘোষণা দিয়েছেন যে front runner state হিসাবে আমাদের ঘোষণা দিয়েছেন।
শিক্ষাকে জাতির মেরুদণ্ড আখ্যা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষা শুধু পাঠ্যজ্ঞান নয়, মূল্যবোধ ও জাতি গঠনের হাতিয়ার। ছাত্রছাত্রীদের সামাজিক কাজে যুক্ত হওয়ার আহ্বান জানান তিনি। এবছর কাকড়াবন, আমবাসা ও করবুকে তিনটি নতুন ডিগ্রি কলেজ চালু হচ্ছে। কাকড়াবন DIET Centre of Excellence স্কিমে মডেল প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পেয়ে 13 কোটি টাকার বেশি বরাদ্দ লাভ করেছে। বেসরকারি বিশ্ববিদ্যালয় গড়ে উঠছে। রাজ্যকে শিক্ষা হাবে পরিণত করার লক্ষ্য নেওয়া হয়েছে।
এই বছর আমাদের যে মানুষের চাহিদা, সেটাকে মাথায় রেখে আমরা এখানে কাকড়াবন, আমবাসা, করবুকে, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, তিনটি আরও আমরা এই ডিগ্রি কলেজ চালু করার উদ্যোগ আমরা নিয়েছি।
এই উদ্যোগগুলি ত্রিপুরার যুব সমাজকে সশক্ত করবে এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের পথ প্রশস্ত করবে। News desk, OnlineNewsTripura.com.